ফাঁক হয়েছে। জোড়া কত দাম চাইছিলেন ভাই?
জোড়া চাইছি 2,45,000,
245। পরে বলছে কত?
25,000 বলছে।
25 পর্যন্ত আজকে দাম উঠছে। দর্শক এই দেখেন জোড়াটা আমি একটু ভালোভাবে দেখাই। তো দুই দাঁত। কেমন দাম চাইতেছেন আজকে?
115 দাম চাইতাছে।
115 দাম চাইতেছেন। কাস্টমারের দাম টাম বলছে আজকে? কত দাম উঠছে? 95 পর্যন্ত। কেমন দাম চাইতেছেন ভাই? 125। কাস্টমারের দাম কত বলছে আজকে? 100 পর্যন্ত। বেশ অনেক চমৎকার কিন্তু এই যে কাকা নিয়ে আসছে দুই দাঁতের সার। কেমন দাম চাইতেছেন আজকে?
দাম যাইতাছি 40-45।
140 45। পরে আজকে দাম কেমন হলো?
কাকু কাহা 10-15 এই দাম আছে।
এই যে ভাইজানের দর্শক 10 পর্যন্ত বলে গেছে, 110। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক আজকে চলে আসছি নকলা বাইপাস গরুর হাটে। দর্শক এই হাটটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা এবং নকলা উপজেলার সদরে এই হাটটি বসে। বাইপাসে সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার দুপুরের পর থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে সন্ধ্যা পর্যন্ত। দর্শক আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কুরবানি ঈদের আগে বিশেষ করে এই বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দর্শক আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক শুরুতেই এখানে চমৎকার একটা দেশীয় সার, এটা কিন্তু অলরেডি দাম উঠে পড়েছে, 150 পর্যন্ত দাম। এই যে 150 বইলা খুব জোরাজুরি করতেছে, 1,50,000 টাকা দাম উঠে পড়েছে। ভাই কিন্তু আরেকটু বেশি চাচ্ছে। এই যে দেখেন ভাই লাস্ট কত কয়ে দিছেন?
60 করে দিছি।
60।
হ্যাঁ 60 করে দিছি।
লাস্ট ওনারা 150 পর্যন্ত বলছে, 150 পর্যন্ত।
আর 150 গেছে।
দর্শক বাজার কি একটু টান টান নাকি?
বাজার একটু টান টান আছে,
একটু টান, যেহেতু সামনে কুরবানির ঈদ আসতেছে, একটু টান, একটু টান।
কুরবানির ঈদ মনে করেন যে একটু টান টান।
দর্শক এই দেখেন চমৎকার একটা দেশীয় সার, 150 পর্যন্ত।
যাই হোক মনে করেন যে 60 বেশ মারলাই, 60 ঠিক দিছি, 60 বেশ ওই 180 চাইছিলাম।
60 বিক্রি করবেন। দর্শক চমৎকার, খুবই চমৎকার একটা সার কিন্তু এই যে ভাইজান নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। এই পাশে আরেকটা চমৎকার সার, এই যে দেখেন আজকে নকলা বাইপাসে কিন্তু বেশ বড় বড় সার আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই যে কাকারা নিয়ে আসছে। ভাই কি আনছেন নাকি এটা আপনার?
আমার গরু
কয় দাঁত এটা?
একটা,
দাঁত একটা হয়,
ওই তো দুইটাই ফাঁক হয়েছে আর কি।
দুই দাঁত। এই তো দুই দাঁতের গরু। দর্শকে দেখেন খুবই চমৎকার।
বেশি না যে গরু এবার কত
কত দাম চাইতেছেন?
দুই
200। দামটা উঠছে আজকে ভাই?
হ্যাঁ হয়েছে।
দাম উঠছে কিছু? কত দাম উঠছে?
76, 72।
175, 76, 72 এবত পর্যন্ত দাম উঠছে। বাজার আগের তুলনায় একটু টান মনে হচ্ছে। হ্যাঁ, একটু টান, যেহেতু সামনে কুরবানির ঈদ আসতেছে, ঈদকে টার্গেট করেই কিন্তু বাজার একটু উপরের দিকে। হ্যাঁ দর্শক, খুবই চমৎকার একটা সার কিন্তু নিয়ে আসছে ছোট ভাই। এই যে এই ছোট ভাই নিয়ে আসছে, উনি কিন্তু লালন পালন করছে। আমরা দেখবো যে আসলে অ্যাকচুয়ালি নকলা বাজারে এই চমৎকার ষাঁড় গরুটা আজকে কত দাম চলতেছে। ওই যে ওই পাশেই আমরা দেখতে পারতেছি যে খুবই দরদাম কষাইতেছে। আমরা দেখবো যে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। দর্শক, এই গরুটার বার কিন্তু এই যে ভাইজানের কাছে দিয়ে দিছে। আসলে যে মেন মালিক উনি কিন্তু ছোট ভাই, তিনি আসলে ওই অর্থে কিন্তু দাম দর পুরাইতে পারেনি, যে ভাইয়ের কাছে কিন্তু সব ভার দিয়ে দিছে। কেমন দাম হয়েছে ভাই?
দামের এস্টিমেট নয় ভাই, 60 65, আমি 180।
আপনি কত চাচ্ছিলেন? 180। পরে 60-65 পর্যন্ত দাম উঠছে আজকে।
60 পর্যন্ত হয়েছে।
60 পর্যন্ত, 60 পর্যন্ত দাম উঠছে। দর্শক দেখেন চমৎকার একটা দুই দাঁতের ষাঁড়। দর্শক, আজকে মেঘলা আকাশ, সকাল থেকে মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে, সেই অর্থে এই নকলা বাজারটা বেশ আজকে আবহাওয়াটা খুবই চমৎকার। আমার সামনে দেখতে পারতেছেন একদম অনেক বড় একটা গরু, পাহাড়ের মতন কিন্তু একটা ফ্রিজিয়ামের ষাঁড় কিন্তু নিয়ে আসছে। এই যে ভাইজানে নিয়ে আসছে। আজকে শুনবো যে আসলে এটার দাম কেমন চাচ্ছে এবং বাজারটা কেমন যাচ্ছে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। কয় দাঁত হয়েছে ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
আপনার পালের গরু নাকি কিনা গরু?
না, আমি কিনলাম।
কেমন দাম চাচ্ছেন আজকে? 350। কাস্টমারের দাম টাম বলছে আজকে কিছু?
দাম কয় 20, 30, 40।
কত দাম? 220 30, 220 30 40 পর্যন্ত দর্শক আজকে দাম উঠছে। অনেক বড় সাইজের একটা সার, ফ্রিজিয়ান সার, ওনার কিনা গরু। কয় দাঁত জানি হয়েছে ভাই? দুই দাঁত। দুই দাঁতের বেশ চমৎকার একটা সার। আজকে দাতাল গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কারণ যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে সেই জন্যই দাতাল গরু একটু চাহিদা কিন্তু বেশি থাকে। এই অঞ্চলটাতে বেশ খুবই বড় বড় সার কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে ভাইজান একটা নিয়ে আসছে চমৎকার ফ্রিজিয়ান সার। কয় দাঁত হয়েছে ভাই?
দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নাই? এটা তো দেখা যাইতেছে দাঁতার মতো। হ্যাঁ, এখনো দাঁতে নাই।
না, দাঁতে নাই।
এটা পালার জন্য কিন্তু আরো অনেক বড় হবে। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম তো 185,
185। পরে আজকে বাজারে দাম কেমন উঠলো?
60 ফিট আছে।
160 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার একটা সার। দর্শক এই যে পাশে দেখেন খুবই চমৎকার আরেকটা বড় ফ্রিজিয়ান সার কিন্তু নিয়ে আসছে, দুই দাঁতের সার। দুই দাঁত না কাকা? আপনার হাতের নাকি এটা পালের কিনা গরু? হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন আজকে?
200
200। কাস্টমারের দাম বলছে আজকে কত দাম হলো?
65, 70 কয়।
65, 165, 70 পর্যন্ত দাম উঠছে আজকে। হ্যাঁ দেখেন দর্শক খুবই চমৎকার একটা সার, দুই দাঁতের অনেক বড় সাইজ কিন্তু।
দর্শক, আমি এপাশ থেকে একটু ফ্রিজিয়ামের সারের দাম আপনাদের দেখানোর চেষ্টা করেছি। একটু দেশীয় যে সারগুলো নিয়ে আসছে বিশেষ করে এই নকলা বাজারে, সেই সারগুলোর দাম কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই দেখেন খুবই চমৎকার একটা সার, দেশীয় সার। একটু শুনি যে আসলে দামটা কেমন যাচ্ছে। কয় দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। দাম কত চাইতেছেন? 160। পরে দাম কেমন হচ্ছে আজকে? 40 পর্যন্ত। 40 পর্যন্ত দাম উঠছে। দর্শক, এই দেখেন দুই দাঁতের চমৎকার একটা দেশীয় সার। আজকে মাঝারি টাইপের সার কিন্তু অনেক নিয়ে আসছে, বিশেষ করে দেশীয় যে সারগুলো আছে, যে দেখেন আমার সামনে অনেক সার কিন্তু আমরা দেখতে পারতেছি, মাঝারি টাইপের দাতাল সারগুলো, সেগুলোর দাম কেমন যাচ্ছে অ্যাকচুয়ালি এই নকলা বাজার থেকে সেটা আমি দেখানোর চেষ্টা করব। দর্শক, আমার সামনে খুবই চমৎকার দুইটা সার দেখতে পারতেছেন, এক জোড়া, এখনো দাঁত হয় নাই, অর্থাৎ দাঁত কিন্তু ফাঁক হয়েছে। কুরবানি কিন্তু দেওয়ার উপযুক্ত, একদম পারফেক্ট উপযুক্ত, কুরবানি দিতে পারবেন, বিশেষ করে যেহেতু দাঁত ফাঁক হয়েছে।
উপযুক্ত হয়ে গেছে।
জোড়া কত দাম চাইছিলেন ভাই?
জোড়া চাইছি 2,45,000,
245। পরে বলছে কত?
25,000 বলছে।
25 পর্যন্ত আজকে দাম উঠছে। দর্শক, এই দেখেন জোড়াটা আমি একটু ভালোভাবে দেখাই নাই আপনাদের, খুবই চমৎকার দেশীয় যে সার জোড়া নিয়ে আসছে। আমি যে পাশ থেকে একটু দেখাই, যে দেখেন খুবই চমৎকার।
দেওয়ার কথা কইছি 70 দাম চাইছি, 70-এর মধ্যে একবারে 45 করে
যে কাকারা 225 পর্যন্ত দাম বলছে।
কইছে, 25 ভাঙবার।
দর্শক, নকলা বাজারে খুবই সুন্দর সুন্দর গরু, দেশীয় গরু বিশেষ করে নিয়ে আসছে, কিন্তু দাতাল গরু পাওয়া খুব মুশকিল। এই যে এত সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু এখনো দাঁতে নাই। এই যে পাশেটা কিন্তু দুই দাঁত হয়েছে, দুই দাঁত না ভাই? দুই দাঁতের দেশীয় সার নিয়ে আসছে। হাতের ভাই আপনার?
হাতে
হাতের। কত দাম চাইতেছেন আজকে?
120।
120। পরে কাস্টমারে আজকে দাম টাম বলছে 90 পর্যন্ত। 90 পর্যন্ত। দর্শক, এই দেখেন খুবই চমৎকার একটা দেশীয় সারের দাম উঠছে। এই যে দেখেন ভাইজানে যেটা নিয়ে আসছে, আমরা এই পাশ থেকে আরেকটু দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি নকলা বাজারটা ঈদের আগে কেমন যাচ্ছে সেই তথ্যটাই দিব আপনাদের কাছে। দর্শক, আসলে আপনাদের চাহিদা অনুযায়ী যে দাতাল গরু দেখানোর চেষ্টা করতেছি, অ্যাকচুয়ালি দাতাল গরু বাজারে মিলানো খুব মুশকিল। হয় বড় হয় আর না হলে ছোট যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে দাতাল হয় না। এই যে দেখেন এগুলো এখনো দাঁতছে না। যে পাশে চমৎকার একটা দেশীয় সার, এটা কিন্তু দুই দাঁত হয়ে গেছে অলরেডি। এই দেখেন খুবই চমৎকার একটা দেশীয় সার, এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? দুই দাঁত তো? দুই দাঁত। কেমন দাম চাইতেছেন আজকে?
115 দাম চাইতাছে।
115 দাম চাইতেছেন। কাস্টমারের দাম টাম বলছে আজকে? কত দাম উঠছে?
90 95 কইতাছে।
95 পর্যন্ত। 95 পর্যন্ত। দর্শক, চমৎকার দেশীয় ষাঁড় গরুটার দাম উঠছে। আমি একটু ভালোভাবে দেখাই নি আপনাদের। এ দেখেন দুই দাঁতের একটা চমৎকার দেশীয় ষাঁড়।
এই যে এই পাশে আরেকটা চমৎকার দেশীয় ষাঁড়, এই দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। দেখেন দাঁত হয় না এখনো, দাঁত ফাঁক হয়েছে। আমরা দেখবো যে আসলে ভাইজানে কেমন দাম চাইতেছে। কেমন দাম চাইতেছেন ভাই? 125। কাস্টমারের দাম কত বলছে আজকে? 100 পর্যন্ত। 100 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার একটা দেশীয় ষাঁড়। আমরা এই মাঝারি টাইপের ষাঁড় গরু কিন্তু আজকে এই নকলা বাইপাসে বেশ অনেক আমদানি হয়েছে। যেহেতু আপনারা জানেন যে আমাদের ময়মনসিংহ বিভাগের ভিতরে সবচেয়ে বড় এই হাটটি নকলা বাইপাস যে গরুর হাটটি আছে, এখানে ছোট থেকে বড় সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। দর্শক এই সাইডটাতে মূলত দাতাল গরু কিন্তু বেশ অনেক নিয়ে আসছে। ওই পাশে যে গরুগুলো আপনাদের দেখালাম ওখানে দাতাল গরুর সংখ্যা খুবই কম। এই যে পাশে চমৎকার একটা ষাঁড়, দেশীয় ষাঁড়, মাঝারি টাইপের কাকা এই যে নিয়ে আসছে, দুই দাঁতের ষাঁড়। কেমন দাম চাইতেছেন কাকা?
চাইতেছি 25, 125 দাম চাইতেছে।
125। পরে আজকে দাম কেমন হলো?
দাম করতেছে 100, 110।
100, 110 পর্যন্ত দাম উঠছে দেশীয় ষাঁড়। দর্শক এই দেখেন, আমি চমৎকার ভাবে একটু দেখিয়ে নেই ভালোভাবে আপনাদের যাতে দেখতে কোনো সমস্যা না হয়। বাজারে বিশেষ করে গরুর হাটে পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকার কারণে কিন্তু গরুগুলো আসলে ওই অর্থে সুন্দরভাবে দেখানো যায় না। বাজারে সবসময় উড়াউড়ি পারাপারি কিন্তু গরুর লেগেই থাকে, ঢোকাই মুশকিল হয়ে যায়। বিশেষ করে আমাদের এই নকলা বাজারে প্রচুর গরু কিন্তু এই বাজারে নিয়ে আসে এবং বিক্রি করে থাকে। ঢাকা থেকে অনেক ব্যাপারী আসে এই বাজার থেকে ক্রয় বিক্রয় করে নিয়ে যায়। আমরা আজকে আসলে দেখানোর চেষ্টা করব যে দাতাল গরুগুলো ঈদের আগে কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক এ দেখেন আরেকটা খুবই চমৎকার দেশীয় ষাঁড়, দেখতে বেশ অনেক চমৎকার কিন্তু। এই যে কাকা নিয়ে আসছে দুই দাঁতের ষাঁড়। কেমন দাম চাইতেছেন আজকে?
দাম যাইতাছি 40 45।
140 45। পরে আজকে দাম কেমন হলো?
না গো কাহা 10 15 এই দাম আছে।
এই যে ভাইজান দর্শক 10 পর্যন্ত বলে গেছে, 110।
15 15 15 বলছে।
পরে কত বলছে? 15 পর্যন্ত। 15 পর্যন্ত দাম উঠছে দর্শক। দুই দাঁতের ষাঁড়, দেশীয় ষাঁড়, চমৎকার ষাঁড়টা 115 পর্যন্ত দাম উঠে গেছে। এই যে এই দেশীয় ষাঁড়টা কিন্তু বিক্রি হয়ে গেছে। কত হয়েছে ভাই?
না
100 পর্যন্ত বিক্রি হয়েছে দর্শক। এই দেখেন চমৎকার একটা দেশীয় ষাঁড় বিক্রি হয়ে গেল। এপাশে এই যে আরেকটা নিয়ে আসছে ভাই, এ দাঁতছে নাকি?
যাচ্ছে না ভাই।
এখনো দাঁতে নাই। হ্যাঁ, কত দাম চাইতেছেন আজকে?
1 লাখ
100। দাম টাম হলো আজকে? কত দাম হয়েছে ভাই?
85 86।
85 86। দাতাল গরুর একটু দাম মনে হয় বেশি। হ্যাঁ, দাতাল গরুর একটু দাম বেশি, যেটি আদাত বিশেষ করে দাঁতে নাই সেগুলোর দাম কিন্তু আমরা দেখতে পারতেছি বিশেষ করে কুরবানি ঈদের আগে কম যাচ্ছে। দর্শক এই যে আরেকটা গরু 1,10,000-এ কিন্তু বিক্রি হয়ে গেছে। দেশীয় সার, বিশেষ করে দেশীয় সার মাঝারি টাইপের যে সার গরুগুলো আছে সেগুলো কিন্তু বেশ চাহিদা রয়েছে।
দর্শক, ভিতরে আসলে গরুর বাজারে ঢোকা যায় না। আমি অলরেডি কিন্তু গরুর একটা লাত্তি খেয়ে গেছি। যে পাশে এই সাইডটাতে বেশ ফ্রিজিয়ানের সাথে দেশীয় গরু কিছু নিয়ে বসছে। আমরা চমৎকার একটা দেশীয় ষাঁড় গরুর আমরা সামনে দেখতে পারতেছি, খুবই চমৎকার একটা ষাঁড়। এই যে দেখেন, এখনো দাঁতে নাই, তাই না ভাই? এখনো দাঁতে নাই। দেখেন এই যে খুবই চমৎকার একটা ষাঁড় এবং বড় সাইজের। কত দাম হলো ভাই আজকে?
ওই দাম কত আছে? 180।
180। পরে আপনি কত চাচ্ছিলেন?
আমি 220 চাইছি।
220। 220 দর্শক ভাইজানের চাওয়া দাম। আমি একটু সারটা দেখাই দিই। এই যে দেখেন, অলরেডি 180 পর্যন্ত কিন্তু দাম উঠে গেছে। খুবই চমৎকার একটা সার। আজকে ফ্রিজিয়ানের সার কিন্তু ব্যাপক পরিমাণে দেখা যাচ্ছে এই নকলা বাইপাসে নিয়ে আসছে, বিশেষ করে বড় সাইজের। দর্শক, আসলে বিশেষ করে এই অঞ্চলটাতে বৃষ্টি যেহেতু হচ্ছে রাত্রে, এখানে কিন্তু আসলে দাঁড়ানো ওই অর্থে সম্ভব নাই। যে দেখেন এপাশে অলরেডি কাদা হয়ে গেছে। আমরা গরুটা আসলে ওভাবে সুন্দরভাবে কিন্তু দেখাইতে পারি না আপনাদের মন মতন। এই যে সামনে চমৎকার একটা গরু কিন্তু দেখতে পারতেছেন। কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। দুই দাঁতের বেশ চমৎকার একটা গরু কিন্তু নিয়ে আসছে। এটা সিন্ধি নাকি শাহিওয়াল? শাহিওয়ালের দুই দাঁতের বেশ চমৎকার একটা গরু। কত দাম চাইছিলেন আজকে ভাই?
দাম চাইছিলাম 230,
230। পরে দাম টাম হলো কি আজকে?
দাম হইতেছে 70-75।
170-75। দর্শক, 170-75 এ গরুটার দাম হলো। আমি একটু এ পাশ থেকে একটু ভালোভাবে দেখাই নি আপনাদের, খুবই চমৎকার ভাবে। এই যে দেখেন, একটা আইডিয়া নিতে পারবেন, বিশেষ করে যে কুরবানি ঈদের আগে আসলে এই নকলা বাজারটা কেমন যাচ্ছে। খুবই চমৎকার একটা গরু। এই দেখেন, এই দেখেন খুবই চমৎকার বড় সাইজের কিন্তু একটা ফ্রিজিয়ানের ষাঁড় নিয়ে আসছে।
কত কিনেছে?
এই যে দেখেন, কয় দাঁত হয়েছে ভাই?
দেখো বসে দাও ভাই, দাঁত উঠে বস।
দাঁত সমান হয়ে গেছে, সমান হয়ে গেছে।
হ্যাঁ সমান।
দেখেন, কত দাম চাচ্ছিলেন আজকে?
হ্যাঁ, এটা দাম চাইতে 350।
350। দাম টাম হলো কি আজকে?
হ্যাঁ, দাম হচ্ছে 280।
কত দাম হলো? 280 পর্যন্ত। দর্শক, অলরেডি নকলা বাজারে কিন্তু ওই যে ভাইজানে যে গরুটা নিয়ে আসছে, এই গরুটার দাম কিন্তু উঠে পড়েছে। বেশ বড় সাইজের একটা গরু। আমরা ওই পাশ থেকে একটু সুন্দরভাবে দেখে নেই ভালোভাবে যে আসলে সাইজটা কেমন। এই যে দেখেন, খুবই চমৎকার এবং বড় সাইজ। আজকে বেশ বড় সাইজের কিন্তু গরু এই নকলা বাজারে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, ঈদের আগে বিশেষ করে দাতাল গরুর একটু চাহিদা বেশি থাকে, তার ব্যতিক্রম কিন্তু এই নকলা বাজারে আজকে আমরা দেখতে পারতেছি না। আমরা ওই পাশ থেকে আরেকটু দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে, একটা আইডিয়া আপনারা নিতে পারবেন। দর্শক, গরু কিন্তু অলরেডি নকলা বাজারে বেশ বেচা কেনা হচ্ছে, আমরা সেটা কিন্তু দেখতে পারতেছি। ওই যে ওই পাশেও কিন্তু কিনে কিনে সারি সারি করে বাইদা রাখছে। যে পাশে চমৎকার দুইটা গরু কিন্তু নিয়ে আসছে, দুটোটা ফ্রিজিয়ান শার্ট ভাইজানরা নিয়ে আসছে। একটু দেখি যে আসলে কয় দাঁত এবং কেমন দাম চাচ্ছে। কয় দাঁত হয়েছে ভাই? দুটোটা দুই দাঁত করে।
দুটোটাই দুই দাঁত করে। দর্শক এই দেখেন খুবই চমৎকার এবং বেশ বড় সাইজের সার কিন্তু আজকে দেখতে পাচ্ছি নকলা বাজারে বেশ কিছু আমদানি হয়েছে। আমরা আসলে দেখবো যে এই জোড়া কেমন চাচ্ছে। কত চাইছিলেন ভাইয়া
ভাই? এটা 210 দিচ্ছে।
জোড়া? না এটাই? এইটা, হ্যাঁ 210 পর্যন্ত আজকে ভাইজানে কিন্তু দাম চাচ্ছে। পরে দাম কত হলো?
দাম বলছে 75।
175। 175। ওই পাশেরটাও তো বেশ সুন্দর দেখা যাচ্ছে, ওইটা কেমন দাম চাচ্ছেন?
ওইটা চাইতেছে 220,
220। ওইটার দাম হয়েছে
ওটার দাম হইতেছে 180।
180 পর্যন্ত দাম হচ্ছে। দর্শক আমি এই পাশ থেকে একটু দেখাই এই গরুটা, এই দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজিয়ান সার। এই যে দেখেন, বিশেষ করে আজকে নকলা বাইপাসে কিন্তু ফ্রিজিয়ান সার কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে। যেহেতু সামনে কুরবানির ঈদ আসতেছে, ঈদের আগে বাজারটাতে আরো প্রচুর পরিমাণে গরু আমদানি হবে এবং এখান থেকে কিন্তু ঢাকা থেকে বিভিন্ন ধরনের পাইকারি এসে গরু কিন্তু নিয়ে যায় এই বাজার থেকে। দর্শক এই যে পাশে আরেকটা চমৎকার ফ্রিজিয়ান সার দুই দাঁতের, এই যে ভাইজান নিয়ে আসছে। ভাইয়ের কি হাতের নাকি ভাই? না কিনা?
না কিনা
কিনা গরু? পরে কেমন দাম চাচ্ছেন আজকে?
210,
210। দাম টাম হচ্ছে আজকে
180, 90।
180 থেকে 90 পর্যন্ত দর্শক আজকে দাম উঠছে। দেখেন খুবই চমৎকার একটা বড় সাইজের শার্ট। বাজার আগের তুলনায় একটু উপরের দিকে নাকি ভাই?
না, নিচের দিকে।
নিচের দিকে?
এগুলো
আর উপরে তালা আছে, উপরে
হ্যাঁ
এগুলো আগে 200 করে কয়ে নিচে।
তালা আছে না।
এখন একটু কমে গেছে। সামনে ঈদ যেহেতু একটু দাম তো বেড়ে যাওয়ার কথা, কিন্তু ওই অর্থে আসলে বাড়ে নাই।
না।
হ্যাঁ ওই অর্থে আসলে বাড়ে নাই দর্শক, ভাইজানি বলতেছে। আমরা তারপরেও এই বাজারের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে সেটা আপনারা বিবেচনা করে দেখবেন। আর সামনে যেহেতু কুরবানির ঈদ, আপনারা কিন্তু অনেক কমেন্ট করেন যে নকলা বাইপাস গরুর হাটের ভিডিওটা দেখানোর জন্য, সেজন্যই কিন্তু মূলত আজকে এই বাজারে আসা। দর্শক এ হলো নকলা বাইপাস গরুর হাটের যে ওয়াশিল ঘর, বেশ কিছু ওয়াশিল ঘর রয়েছে। বিশেষ করে এই নকলা বাইপাসে যেহেতু বড় একটা হাট, এখানে কিন্তু বিশেষ করে যারা ষাঁড় গরু ক্রয় বিক্রয় করে, কিনয় এবং বিক্রয়, ওনারা কিন্তু 400 করে 800 করে কিন্তু দিতে হয়। যারা বিশেষ করে গাভী গরু বিক্রি করে, গাভী এবং বাছুর সহ, ওনারা কিন্তু 600 600 করে 1200 টাকা হাসিল দিতে হয়। আর বিশেষ করে এই নকলা বাইপাস গরুর হাটটাতে সিকিউরিটি সিস্টেমটা কিন্তু অনেক ভালো। আমরা এর আগেও কিন্তু বেশ ঈদের যে বাজারটা আছে সেই বাজারেও কিন্তু আমরা দেখতে পারতেছি। এখান থেকে যারা বিশেষ করে ঢাকা বা ঢাকার বাহিরে গরু নিতে চান ওনাদের জন্য বলবো যে এখান থেকে বেশ ভালো যোগাযোগ ব্যবস্থা রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বিশেষ করে গরু এখান থেকে ক্রয় বিক্রয় করে নিতে পারবেন। দর্শক এই যে পাশে খুবই চমৎকার আরেকটা ফ্রিজিয়ান সার কিন্তু এই যে কাকা নিয়ে আসছে, প্রবীণ কাকা নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। ভালো আছেন কাকা? আপনার হাতের এটা হাতের গোয়ালের গরু। দর্শক এই যে দেখেন, কয় দাঁত হয়েছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাইতেছেন আজকে?
260।
260।
260 পর্যন্ত দর্শক দাম চাচ্ছে। এই যে দেখেন নকলা বাইপাস গরুর হাটে। পরে দাম কেমন হলো কাকা?
দাম তো বেটা বাজারের দাম কত রকম হইতাছে,
কত দাম হলো?
কথা আছে 1,70,000।
মানে এটা বলতে চাচ্ছেন না নাকি এটা আমি বলতেছি?
চ্যানেল দেখাইবো কইতাছে 170, 180।
বড় ভাই 1,70,000 80 বলতাছে,
1,70,000-80। দর্শক কাকা একটু মনে হয় মানে কানে একটু সমস্যা, সেজন্যই কিন্তু আসলে জুড়ে জুড়ে কথা বলতে হয়। 1,70,000-80 পর্যন্ত দর্শক এই চমৎকার গরুর দামটা হলো। কাকার নিয়ত হলো যে দুইয়ের নিচে নামবে না। দর্শক আজকে যা দেখতে পারলাম, বিশেষ করে এই নকলা বাজার থেকে দাতাল গরুর একটু চাহিদা বেশ আমরা বেশি দেখতে পারতেছি। আদাতের যে গরুগুলো আছে সেগুলো মোটামুটি কম কিন্তু চাহিদা। দর্শক আজকে বিশেষ করে এই নকলা বাজার থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি দাতাল গরুগুলো কেমন দামে বাজার যাচ্ছে, বিশেষ করে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন। তো দর্শক আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।